গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর হচ্ছে বৃষ্টি পড়ছিল সকাল থেকে, মানে রাত থেকে প্রচুর বৃষ্টি পড়ছিল, এখন তাই একটু কম আছে। তো আমি চলে গেলাম রান্নাঘরে, উনুনটা জ্বালিয়ে নিলাম, কারণ হচ্ছে বৃষ্টির সময় উনুন ধরতেই চায় না, তো উনুনটা যাই হোক জ্বালিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি মাছ বের করেছি, এটা হচ্ছে আর মাছ। আর এই আর মাছটাকে ফ্রিজ থেকে বের করে গলিয়ে তারপরে দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইটা গরম করে নিয়েছি, এর মধ্যে মাছগুলোকে আমি এক এক করে ভেজে নেব। আর এই মাছগুলো ভাজতে গেলেও মাছ তেল ছিটে যায়, মানে মাছের মধ্যে একটু তেল তেল আছে তো ছিটে যায়, তো তার জন্য মানে সাবধানেই ভাজতে হয়, মাছগুলো একটু কমই ছিটে। যাই হোক মাছগুলো দেখো ভেজে নিচ্ছি, হয়ে গেছে আমার ভাজা। তারপরে এটা বানাবো, তার জন্য মশলা বানাচ্ছি। দেখো মিক্সির মধ্যে কিছুটা জিরে, তারপরে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, আর কাঁচা লঙ্কা, রসুন, আদা, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো পেস্ট বানিয়ে নিয়েছি, যাই হোক। আর তেলের মধ্যে আমি কিছুটা জিরে আর শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। তারপরে মশলার পেস্টটা যে রেডি করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দেবো। আমি লঙ্কাটা কমই দিয়েছিলাম, কাঁচা লঙ্কা এখানে একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো বা ঝালের জন্য, ঝালও আছে এই লঙ্কার গুঁড়োটা। তো তারপরে দেখো মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে জল দিয়ে দেব, পরিমাণ মতন এতে জল দিয়ে দেব। জলটা যখন একটু ফুটে আসবে তারপরে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ মাছ জলটা ফুটে গেছে, আর এখানে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ জাল করেই নামিয়ে নিতে হবে। দেখো গ্রেভিটা কত ঘন হয়ে এসছে, আর একটু গরম মশলা দিয়ে দিলাম, তারপরে আমি নামিয়ে নেব। ভেবেছিলাম আর একটু ঝোল ঝোল নামাবো, কিন্তু যাই হোক ঘনটা বেশি হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। দেখো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখন আমি করব উচ্ছে ভাজি। বাড়িতেই দুটো উচ্ছে হয়েছিল আর দুটো ছিল বাজারের, আর হচ্ছে ভেন্ডি ছিল গাছে দু তিনটে, তো একসঙ্গেই ভেজে নিলাম। তো উচ্ছে ভাজিটা আমার হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটা যে ছিল ওই মাছের মাথাটা দিয়ে একটা চচ্চড়ি বানাবো, কাটা চচ্চড়ি। তার জন্য পেঁয়াজ নিয়েছি, ওখানে কাঁঠালের বিচি একটা গেঁড়া নিয়েছিলাম, আলু, বেগুন, সমস্ত সবজি দিয়ে পটলও দিয়েছিলাম। তারপরে এটাকে নিচ্ছি। তো উচ্ছে ভাজার পরে যে একটু তেল ছিল আর ওর মধ্যে কিছুটা তেল দিয়ে আমি ওখানে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, একটু নেড়ে চেড়ে তারপর সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়েছি। এখানে অনেক রকমের সবজি আছে, আর কাঁঠালের বিচি দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। ওটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে যদি শাকের ঝোল বা কোনো ভাজিতে করা হয় তাও ভালো লাগে, সেদ্ধও খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়। দেখো নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছে। আর মাথাটা ছিল, মাথাটা এর সঙ্গে দিয়ে তারপরে আরও কিছুক্ষণ নেড়েছে তারপরে একটু চাপা দিয়ে দেব, কারণ সবজিতে একটু একটু জল বেরোবে, ওই জলটা দিয়ে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে নামিয়ে ঢাকনা খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, হয়েও গেছে অলরেডি। তো নামিয়ে নেব আমি, দেখতেই পাচ্ছ হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপিটি তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এদিকে দেখো রান্না করতে করতে রোদ্রু উঠে গেছে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে এখানেই শেষ করছি, টাটা বাই বাই।